প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা কিন্তু এখন চলে আসছি হচ্ছে আমাদের মানে শুটিংয়ে আছি, কিন্তু এখন চলবে আমাদের হচ্ছে কে মামা লাঞ্চ টাইম, দুপুরের খাবারের সময় কিন্তু এখন।
আমাকে কাটে দিও প্লিজ।
আচ্ছা, না কেটে দেওয়া না, এখানে সব কিছুই ফান। আর আজকে কিন্তু আমাদের এই যে দেখছেন সবাই কিন্তু অলরেডি খেতে বসেছে। আমাদের এই আজকের আয়োজনটা করে দিছে আমার হচ্ছে মালয়েশিয়া প্রবাসী ভাই, তার নাম হচ্ছে ডাবলু ভাই। আর দেখছেন এখানে কিন্তু আছে এই যে অনেক কি বলবো মানুষ, এই যে দেখেন একবারে লং সিরিয়াল, আসলে ফোনের মধ্যে দিয়ে দেখাচ্ছি।
প্লিজ তরকারি দেন।
আর এই যে আমার মামা খাওয়া দাওয়ায় খুব হেল্প করতেছে।
মামা আমি ব্যস্ত আছি মামা।
কি মামা ব্যস্ত, কথা খুব ল মামা, আজ আজকের আয়োজনটা যে ডাবলু ভাই করে দিল, ডাবলু ভাইয়ের জন্য দোয়া করে দাও।
ডাবলু ভাইকে আসলে অসংখ্য ধন্যবাদ, কারণ এরকম আয়োজন করার জন্য, কারণ মাঝে মাঝে করলে ফেরে আমারও শরীর ভালো থাকবে।
হুম, হায় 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 হায়, মনও ভালো থাকবে।
হচ্ছে এটাই হচ্ছে বড় কথা মামা। এ রে আল্লাহ, আরো সর্বোচ্চ ভালো থাকবি, এরও ভালো থাকবি।
প্লিজ আসেন তো, তরকারি দেন তো, আমি কিন্তু ভালো লাগতেছে না।
হ্যাঁ, এখন আমরা এই যে দেখাই, এই যে দেখেন কত মানুষ এখানে। এই পোলা পোলা কি রাখা রে মানিক ভাই, এই যে দেখেন। তাহলে আমরা এখন শুনি, এই যে ভাইয়া হ্যালো, মনের ভাইয়া, এই হ্যালো, এ গাদা কে রে?
ভাই আমাকে ডাকছেন?
ও ভাই, তরকারি কি খুব স্বাদ হয়েছে আজকে, এই জন্যই মানে ডাকতেছি, তোমার কানের মধ্যে যাচ্ছেও না, শুনতে চাও না।
হুম, এটা কিসের মালা ভাই?
মনে মনের গোস্ত কম পাইছে ভাই, সেটা রাগ করছে।
হুম, তো আজকের আমাদের আয়োজন কিন্তু রূপার না সিসি এ কা দাও তো, তোমার বেটার বোন নাম রূপা, জন্য ওরা খালি আমাকে ইনসাল্ট করে।
মালাটা কিসের? আমি কইছি মালাটা কিসের, তে আমি তো কিছু কই না, আমি কি কোনো কিছু বুঝাইছি?
আচ্ছা যাই হোক, আমারই ভুল হয়েছে। তো শোনো, আজকের আয়োজনটা কিন্তু আমার হচ্ছে মালয়েশিয়া প্রবাসী ডাবলু ভাইয়ের, তার জন্য কিন্তু আমরা এরকম খেতে পারতেছি, তো তার জন্য একটু দোয়া করে দাও ভাই।
ইনশাল্লাহ। আসলে দোয়া করে আমাদের কাজ, টুকা দেয় কি জন্যে।
হুম
তো যাই হোক, আসলে খাওয়ার সময় বেশি কথা না বলাই ভালো। ভাইয়ের জন্য আমরা সর্বদাই দোয়া করি, আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে, ভালোভাবে যেন দেশে ফিরে আসতে পারে, এই কামনাই করি।
হুম,
আর ভাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনি দেশে আসেন, আপনাদের আপনার সঙ্গে আমরা দেখা করব, একসাথে বসে খাইতে পারবো, এই কামনাই রইলি।
একসাথে বসে খাবো। হুম, হ্যাঁ কেমন নাই। হ্যাঁ ডাবলু ভাই, আপনার জন্য, ডাবলু ভাইয়ের জন্য দোয়া করে দিও, কই খালি খাওয়া খালি হবে না।
গোস্ত দিছে মেলা,
ডাবলু
হ্যাঁ,
গোস্ত দিছে গাদি, দোয়া করে দেবো না
ডাবলু ভাইয়ের জন্য দোয়া করবে, করবে না তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ, তাহলে যেন আরো ভালো কিছু দেয় সে।
অবশ্যই।
আরো যেন গোস্ত দেয়।
ঠিক আছে। এজ এ ওস্তাদ, একটা ওস্তাদ আসলে ও খাওয়ার সময় সালাম দেওয়া লাগে, খালি আমার মনে থাকে না। ঠিক আছে, হ্যাঁ আচ্ছা।
ইশারা দিছি, ইশারা দিছি।
তো আজকের এই আয়োজনটা কার জন্য সেটা কি আপনি জানেন? কে দিয়েছে এই আয়োজনটা?
কে দিয়েছে বলতে সেলিম ভাই?
না, এটা হচ্ছে তার না, এটা হচ্ছে সুদূর মালয়েশিয়া প্রবাসী আমাদের ডাবলু ভাই।
ও ডাবলু ভাই, ভাইয়ের জন্য ভাইয়ের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, তার জন্য দোয়া করে দেন। হুম
ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করি,
ডাল
হুম হুম
ভাইয়ের শরীরটা যেন ভালো থাকে, হ্যাঁ এই দোয়াটাই করি।
ওকে, ধন্যবাদ আপনাকে। ও আরে যে আর একটা জিনিস যে এটা আমার কাহা আজকে রাস্তা ভুলে চলে গেছে অন্য জায়গা, ঠিক আছে, কাক দেখতে চলে গেছে আমি জানি না, সে অনেক কয়া কয়া তারপরে নিয়ে আসছে।
আমি দাওয়াত আইছি,
কাহা আমার যে ডাবলু ভাইয়ের জন্য একটু দোয়া হরি দাও কাহা।
দাওয়াত আইছি। হ্যাঁ বাবা, হ্যাঁ দোয়া হারার জন্যই তো আইছি দাওয়াত করে এই অত দূর থেকে।
আচ্ছা কাহা খাও।
জাল লাগে না।
নাম শুনে চলে আইছি আমি।
হয় হয় হয়, তাহলে কত টান আমার কাহার নাম শুনেই চলে আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম আমার নাম বাবলু।
হ্যাঁ দোস্ত, না না হয় না না
হ্যাঁ আমার ডাবলু মিতে, মিতে টানে চলে আইছি আমি, আইসি খাচ্ছি।
বাবলু ভাই, বাবলু ভাই, এটি বাবলু ভাই।
হয় না, আমার ওই যে ভাই খাওয়াচ্ছে তার নাম হচ্ছে ডাবলু ভাই।
হচ্ছে মামা।
হ্যাঁ ঠিকই আছে, মিল আছে।
আমি মনে রাখছি সবার কথা।
হয়। আচ্ছা না না বলো,
না না, আসলে যে বিচারটা আজকে খাওয়াচ্ছে ডাবলু ভাই, আমার ভাই, আমার বড়, আমার মেজো ভাইয়ের নাম।
নাম কও। হুম হুম
আসলে ভাইটা পৃথিবীতে নাই, আমার মেজো ভাইটা মারা গেছে, ওর নামে নাম।
ও আচ্ছা লাও, সে এখন এই ভাই এখন তোমার ভাই রূপে নতুন করে ফিরে আসছে।
তো যাই হোক, আপনি আমার ভাই আজ থেকে। হ্যাঁ, আপনাকে আমি আর কি বলবো, আমার ভাষা খুঁজে পাচ্ছি না। আমার সে মেজো ভাইয়ের কথা মনে পড়েছে আপনার নাম শোনা, বুঝছেন? যাই হোক, আপনার জন্য দোয়া থাকলো, আপনার জন্য দোয়া করি, আপনি প্রবাসে থাকেন। হ্যাঁ, আমি চাই যে আপনি সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই দোয়াই করি সবসময় আপনার জন্য।
ধন্যবাদ নানা তোমাকে। এই যে আর এইবার এই ব্যক্তিটা কিন্তু আপনাদের পরিচিতই, হয়তো চেনেন, তারও কিন্তু একটা, সেও কিন্তু একটু ওনার সেলিম রেজা ভাই।
সে এত মোটা কেন?
ওকে চোখ দাও তো ঠিক ল ভাই, মানিক ভাই।
ভাই আমি প্রচুর খাই,
হ্যাঁ খাওয়া ভালো, খাওয়া ভালো।
প্রচুর খাওয়া খাই, মনে করেন যে সকাল থেকে চার পাঁচবার খাওয়া হয়ে গেছে, এই জন্য আমি মোটা হয়ে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ, তো আপনার সমস্যা কি?
আমি মোটা হতে চাই।
আচ্ছা আমার ডাবলু ভাইয়ের মতো আরো মানুষ দিক, তারপরে মোটা হয়ে যাবে।
কোনে ডাবলু ভাই?
এই যে খাওয়াচ্ছে সে
যদি মোটা হইতে চান তাহলে অবশ্যই বেশি বেশি খাইতে হবে, আর যদি তা না পারেন তাহলে পুদিনা খাবেন।
আরাম
ভালো একটা উপদেশ দিয়ে দিলাম।
পুদিনা।
হ্যাঁ
আচ্ছা তো সেলিম রেজা ভাই একটু ডাবলু ভাইয়ের জন্য দোয়া করে দেন ভাই শর্ট।
হ্যাঁ অবশ্যই ডাবলু ভাইয়ের জন্য বলবো, দূরপ্রবাসী ডাবলু ভাই, আশা করি দোয়া করি আল্লাহ পাক যেন তাকে ভালো রাখে, তার ফ্যামিলিকে ভালো রাখে, সবসময় যেন সুস্থ থাকে, আর আমাদের মাঝে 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 যেন এরকম দেওয়ার সুযোগ করে দেয়, ঠিক আছে, আমরা যেন খাইতে পারি।
হুম হ্যাঁ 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 এটাই। হ্যাঁ আমরা তো খেতেই ভালোবাসি,
আর আর একটা কথা বলবো, সে যদি দেশে আসে তো অবশ্যই আমাদের সাথে এসে যেন একবার খায়।
অবশ্যই তাকে নিয়ে আসবো। ওস্তাদ আপনাকে আর কিছুই কবল এখন আপনি কিছু কয়া দেন।
ভাই সেই স্বাদ, বুঝছে?
ডাবলু ভাই স্পেশাল হয়ে মানিক ভাই কিছু দিয়েন তো।
ওস্তাদ, আমি আপনার জন্য দাঁড়ায় আছি, ডাবলু ভাইয়ের জন্য দুইটি কথা শুনবো।
হ্যাঁ, আচ্ছা, ডাবলু ভাইয়ের জন্য ডাবলু ভাইয়ের জন্য বলবো, সবার জন্যই বলবো।
হুম,
কারণ হলো কি, এই যে ডাবলু ভাই, না ডাবলু ভাই তো নাকি, উনি কোন দেশ আছে তাও কিন্তু জানা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালয়েশিয়াতে আছে।
আচ্ছা, বিষয়টা হলো কি যে আমাদের জন্য এত সুন্দর খাবার আয়োজন সে করেছে, সে কি খাচ্ছে এটা কিন্তু আর আমার দেখা হলো না।
হুম হুম,
হচ্ছে কি, কারণ হয়তো এটাই কিন্তু প্রবাসদের জীবন।
না হচ্ছে না।
কারণ বাড়ির বউ বাচ্চা ফ্যামিলি মা বাপ সবাই ভালো থাকবে সেই চেষ্টাই তারা করে, কিন্তু তারা কি খায়, কখন খায়, কি করে, কিভাবে ঘুমায়, কিভাবে থাকে, এইটা কিন্তু অনেকেই খোঁজ নেয় না।
হুম, হ্যাঁ, না,
নেয় কি? অনেকেই নেয় না। আমি হয়তো এমনও ফ্যামিলি দেখছি যে ওই প্রবাসী কখন ওই সাওয়াল টেকা পাঠাবি তবেই গে তার কাজ, কিন্তু সাওয়াল কি খাচ্ছে কি অবস্থায় আছে এটা কিন্তু অনেকেই হয়তো দেখে না, আমার মনে হয় এরকম ফ্যামিলি আমি দেখছি।
হুম হুম হুম
ঠিক আছে, তদ্রূপ এই যে হয়তো এই ডাবলু ভাই আমাদের জন্য সুন্দর একটা খাবারের আয়োজন করছে, কিন্তু উনি কি খাইলো না খাইলো এটা কিন্তু আমরা দেখতে পারলাম না।
হুম,
এই জায়গাটাই কষ্টটা থেকে যায়। ঠিক আছে, তারা সর্বক্ষণে চিন্তা করে যে আমাদের ফ্যামিলি বা ভাই বোন বউ বাচ্চা মা বাপ সবাই ভালো থাকবে, গ্রামবাসী ভালো থাকবে, এলাকা ভালো থাকবে বা দুনিয়ার লোক ভালো থাকবে, এটাই তারা করে।
হ্যাঁ
কিন্তু আমরা অতটা কিন্তু ভাবি না। আমরা খালি চিন্তাই করি যে ওই টাকা দিবি দে বিকাশে, একটু লেট হচ্ছে, তখন ভিতরে মানে ভিতরে তখন টেনশন, খালি অ্যাকাউন্ট চেক করতেছি অ্যাকাউন্ট, কিন্তু তার যে কতটা হয়তো সম হ্যাঁ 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 সেইটাই তো।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকাউন্ট চেক করি বারবার। সে জন্মভূমি ছেড়ে, নিজের দেশ ছেড়ে, পরিবার আত্মীয় স্বজন ছেড়ে আছে দূরে।
যাই হোক, অনেক কথা বললাম, আসলে এক কথাই বলা যায় সে আমাদের ভালো খাবার ব্যবস্থা করছে, কিন্তু সে কি খাচ্ছে এটা তো আমরা আর দেখতে পারলাম না।
হুম, আল্লাহ যেন তাকে সবসময় ভালো রাখে, এই দোয়াটাই করি।
অবশ্যই এটাই আর কি,
জি ওস্তাদ, সব দোয়া করবেন আমার হচ্ছে ডাবলু ভাইয়ের জন্য।
অবশ্যই।
মিমাপু খাওয়াই শেষ, আমি আসছি আসছি, কত তাড়াতাড়ি খাইছেন,
আমার ক্ষুধা লাগছিল, আমি খাইয়ে ফেলছি,
খাই ফেলাইছেন। আমি যে খাবির পারলাম না, এটা তো মানে তুইও খাওয়া লাগে না।
খেয়ে ফেলছি। আপনার জন্য দুইটা রাখছি,
ওই আট ডি দুই ডি।
কিন্তু এটাও দিব না, কারণ আমি হাড্ডি পছন্দ করি।
আচ্ছা তাহলে না দিলেন সমস্যা নাই, আমার ভাই খাওয়াচ্ছে, ভাইয়ের উদ্দেশ্যে আমি কিছু বলি।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি কেমনে জানলেন যে আমি হাড্ডি পছন্দ করি?
আরে প্ল্যান ছিল অন্যটা, ঠিক আছে, কিন্তু আসলে কালকে আমরা সারা বাজার ঘুরছি, কিন্তু এই জিনিসটা মিলাতে পারি নাই, না পেরে বিকল্প চলে আসছি।
না এ ভাইয়া, এটা অনেক ভালো। আমার আমি মনে করি যে পোলাও বিরিয়ানির চেয়ে এটাই আমার কাছে ভালো লাগতেছে। এটা স্বাস্থ্যসম্মত খাবার, বুঝছেন দর্শক বন্ধুরা, এটা স্বাস্থ্যসম্মত খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
যা হবার বাসায় যাওয়ার পরে সবাই তো বোঝে কোনটা।
হ্যাঁ
না না না, তরকারিটা টেস্ট হয়েছে বিদায় দুই প্লেট খায়াও দেখো আবার, মানে কি কব,
আমি আর কিছু
আবার নিচে তো ডাবলু ভাইয়ের জন্য কিন্তু দোয়া করবেন সবসময়, সেজন্য আরো ভালো তো আমার দিবির পারে।
আর নেওয়ার ইচ্ছা।
আর আমি কি জিনিস
অবশ্যই তার জন্য দোয়া রাখি, সে যেন আমাদের এভাবে খাওয়ানোর আল্লাহ তাআলা তাকে তৌফিক দিক।
আমার নেক্সট প্ল্যান আমাদের কাচ্চি হবে, ঠিক আছে?
আমি কাচ্চি খাই না ভাই, আমি মরিচ ডালা খাই ভাইয়া, দয়া করেন।
আচ্ছা মিমাপুর জন্য মরিচ ডোলা আমার জন্য, আপনি কি কন? এই যে আপনি কি বলেন, আমার সাথে একমত?
হুম,
না না, আমরা কাচ্চি বিরিয়ানির সাথে দইও খাবো।
ও কাচ্চি খায় না।
আমি কাচ্চি খাই না, পিৎজা খাই।
কি খান? হ্যাঁ আচ্ছা পিৎজা পার্টি হবে, সমস্যা
পিৎজা
হ্যাঁ তাহলে রাজি আমি।
হ্যাঁ আচ্ছা তাহলে আমিও রাজি।
হ্যাঁ
তাহলে আমার এই ডাবলু ভাইয়ের জন্য কিছু বলে দেন, যে খাচ্ছেন।
ডাবলু ভাইয়া পিৎজা কবে খাওয়াচ্ছেন ভাইয়া?
হুম ওইটা কবির কই নেই, কইছে কি যে সে অলরেডি আয়োজন করে দিছে, তার আয়োজনে এত কিছু।
ওরে আল্লাহ, আজকে পেট ভরে খাইছি, সত্যি কথা, সকালে খাইছিলাম না।
বাহ ডাবলু ভাই আপনার জন্য এরকম।
অসাধারণ খাবার, আসলেই অসাধারণ ভাইয়া, মজা লাগছে।
অসাধারণ রান্নাও
আচ্ছা
আমি দুই প্লেট খাইছি।
টেস্ট হয়েছে আর খাবারটাও অসাধারণ। দেশি মুরগি মনে হয়, খুবই টেস্ট।
হ্যাঁ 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 আচ্ছা ধন্যবাদ। তাহলে এখন একজনকে আমি বসা থুইছি, উঠে চলে যেতে লাগছিল। আসলে আমি কথা বলতে গিয়ে দেখি মানে প্রায় লোকের খাওয়াই শেষ হয়ে গেছে। ভাইয়া ঘেমে গেছো ভাইয়া?
ভাইয়া বসে থাকতে থাকতে ঘেমে গেছি ভাই।
আচ্ছা ভাইয়া আমার হচ্ছে ভাইয়ের জন্য কিছু বলে দাও ভাইয়া।
না আসলে সবাই বললো
আসলে ভাই একটা কথা বলি, এই যে ভাই খাওয়াচ্ছে, হ্যাঁ এই ভাই মানে হুট করে আইছে, মানে কোনো কথাও বলে না ঠিক মতো, মানে যে এরকম ভাবে যে কোন দুই একটা কথাবার্তা বলবে এরকম আছে না, ফোন টোন দিয়ে এটা বলে না, হুট করে চলে এসে এই আয়োজনটা করে দিছে, ঠিক আছে।
মানে বাহ ভালো হয়েছে।
আমি তার নামটাও জানি না, মানে একটু আগে তাকে ফোন দিয়ে জানছি, যা মানে মনে ছিল না আবার।
মানে বিষয় হচ্ছে সবাই যতগুলো বলছে আর বলার বাকি নাই, তারপরেও সবার পক্ষ থেকে ভাইকে অসংখ্য ধন্যবাদ।
হুম
আসলে একটা কথা হচ্ছে খাওয়াইতে সবাই পারে না, খাওয়ানোটা একটা মহৎ গুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সে যে কতটুকু ভালোবাসে তার এই আয়োজনের মধ্যে দিয়ে আমরা বুঝতেছি।
হুম
তো তার প্রতি ভালোবাসা থাকবে, যেখানে থাকুক ভালো থাকুক, এতটুকুই।
আচ্ছা আর এখন আমরা চলে যাব হচ্ছে একজনের কাছে, আমরা এখনো শুনি নাই কিছু।
পেঁয়াজ পাতা বসে।
এই যে খাওয়া শেষ, ঘুরতে যাও টান হয়,
খুব ভালো হয়েছে ভাইয়া খাবার, কিন্তু আমার কাছে মানে মুখে একটু সমস্যা জন্য ঝাল লাগছে।
হ্যাঁ এখন মহিলা এগিয়ে আছে, সমস্যা নেই।
কে রে?
আচ্ছা শোনো, ওই যে আমার ভাই ডাবলু ভাই, তার জন্য কি তার উদ্দেশ্যে কিছু বলে দাও এখন।
ডাবলু ভাই,
এ মানিক ভাই, এখানে যান তো আপনি।
ভাই আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। মানিক ভাই আসেন আপনিও, এত আমাদের এত ভালোবাসা,
ডাবলু ভাই আপনাকে একটা কথা বলি, যা দিছেন ঠিক আয়োজন করে, একটু শর্ট পড়ছে একটা ব্যক্তির কারণে, সে হচ্ছে আমার মানিক ভাই, সে অলরেডি একাই অর্ধেক খায় ফেলছে। দেখেন তার পেটের অবস্থা দেখেন,
অনেক স্বাদ,
আর আমার তো নাই।
অনেক স্বাদ ভাই।
দোয়া করেন এখন।
ডাবলু ভাই, আপনি প্রবাসে আছেন, দোয়া করি আপনি ভালো থাকেন,
হুম
খালি আমারে খাইলেও হবে না, নিজেও ভালো মন্দ খাবেন,
নিজেও খায়েন,
হুম
নিজেও ঠিক মতো চলাফেরা করবেন দেখে শুনে।
আর একটু মিরাজে মিরাজ ভাইকে একটু ভালোবাসেন। miraz vai
আর আমাদের আমাদের রূপা ভাবির জন্য দোয়া করেন, আমার
আমার বরাবর জন্য দোয়া করো।
ওইটা কবির কইছি রে,
সবার জন্য দোয়া চাইছি।
বরাবর জ্বর আইছে জানে ও, তো পরে বলি।
ও বরাবর জন্য এই যে
আমার আম্মু অসুস্থ, আম্মুর জন্য একটু দোয়া করেন,
হ্যাঁ হ্যাঁ
জাকরাজুরির অধিকারে আছে।
সবার জন্য।
হ্যাঁ, সে বলে দিয়েছে অলরেডি, সুন্দর সুন্দর কথা বলেছে। এবার চলে যাব। ইমন ভাই, তুমি খায়া ফেলাইছো ভাই, আমি আসার আগেই ভাই টান হয়ে গেছে।
বাইরে আমার যেই পরিমাণে গরম লাগছে যে গা মুছতেছি আর ঘামতেছি।
হুম, তাহলে খাওয়া দাওয়া তো হয়েই গেছে না? আর তো আজকের আয়োজনটা কিন্তু আমরা কেউ করি নাই, আয়োজনটা মানে করে দিছে সেই মালয়েশিয়া থেকে আমার ডাবলু ভাই।
আলহামদুলিল্লাহ ভালো খাওয়া হয়েছে। হ্যাঁ, শুনলাম ডাবলু ভাই মালয়েশিয়ান প্রবাসী।
হুম,
আসলে প্রবাসীদের কথা শুনলে বা প্রবাসী নামটা শুনলে একটা অন্যরকম অনুভূতি কাজ করে ভিতরে।
কিসের?
প্রবাসী নামটা একটা কঠিন জিনিস।
হ্যাঁ, কঠিন জিনিস আসলে, প্রকৃতপক্ষে কিন্তু তারাই রিয়াল হিরো।
হিরো যদি বলা যায় যে যোদ্ধা, প্রকৃত যোদ্ধা কারা, তাহলে প্রবাসী বললে আমরা বুঝতে পারি।
ঠিক আছে। হুম
কারণ দেশে থেকে কাজ করে যাই করে দিন শেষে কিন্তু আমার পরিবারের লোকগুলা দেখি, এটা কিন্তু একটা আলাদা শান্তি।
হুম
আর এই যে বাইরে থেকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কিন্তু থাকতেছে তারা, আর তাদের যে কষ্টটা, এই কষ্টটা আসলে আমরা উপলব্ধি করতে পারি না।
হুম
তারপরেও <clears throat> যেখানে থাকেন সবসময় দোয়া রাখি, বিশেষ করে প্র- প্রবাসী ভাই বোনদের লাগিয়া। যেখানেই থাকেন আল্লাহ যেন শরীর স্বাস্থ্য ভালো রাখে, কারণ শরীর হচ্ছে বড় সম্পদ।
হুম
কাজ করতে করতে যদি শরীর নষ্ট হয়ে যায় তাহলে দেখা গেল যে সবই শেষ।
হুম
তাই শরীরের পত্র মানে প্রতি যত্ন নেবেন, খাওয়া দাওয়া ঠিক মতো করবেন। আর ইনশাল্লাহ ভিডিও তো দেখেন, ছোট ভাই বোনদের দেখেন, দেখলে দেখা যায় একটা শান্তি মনে মানে মনে কাজ করে।
হুম
তো ভাই আমাদের প্রতিও আপনি দোয়া রাখবেন, আমরাও আপনাদের প্রতি দোয়া রাখি, সবার প্রতি দোয়া রাখি। যেখানে থাকেন আল্লাহ যেন শরীর স্বাস্থ্য ভালো রাখে, ভালো থাকবেন।
হুম।
<clears throat>
আচ্ছা, এখন চলে যাব হচ্ছে শেষবারের মতো একজনের সাথে কথা বলে এখন নেব হচ্ছে বিদায়।
আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে, তুমি রেখো গো আমারে আমার মনের ভিতরে, আমায় ছেড়ে যাইও না দূরে।
এই যে
আমি তোমার আশায় বাঁচি, তোমার ব্যথায় মরি, ভালোবাসি শুধু যে তোমাকে।
আরে
আমি তোমার আশায় বাঁচি, তোমার ব্যথায় মরি, ভালোবাসি শুধু যে তোমাকে।
বিদায় লাও।
তো দর্শক বন্ধুরা, আমার জন্য দোয়া করেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
হ্যাঁ, যে যে এদিকে হয়, এদিকে এদিকে আমার
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক বন্ধুরা,
ডাবলু ভাই, খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ খাওয়া দাওয়া করছি
আগে করে ফেলেছো। যে মানে আমাদের এই আয়োজনটা করে দিছে সে কিন্তু অন্য কেউ না, আমাদের হচ্ছে ডাবলু ভাই।
ডাবলু ভাই। তো ভাইয়ের জন্য অনেক অনেক একটু বসি ভাই, আর টান টান দিতে হবে আসে নাই না।
ওকে ওকে ওকে, বসেই বলো। ও একটু শারীরিক দিক থেকে অসুস্থ, প্রিয় দর্শক সবাই দোয়া করবেন ওর জন্য।
তো তো আসসালামু আলাইকুম ভাইকে, যে আজকে আমাদের এই খাবার আয়োজন করছে।
তাকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। ভাই এত সুন্দর খাওয়ার আয়োজন করছেন, মাংস, ভাত, ডাউল, আমরা সবাই মিলে এনজয় করছি এবং খাইছি। আর রান্নাটাও খুব সুন্দর ছিল, আমাদের মামি রান্না করছে, আর মামি রান্না অনেক সুন্দর হয়। আমাদের ডাবলু ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া। সে দেশে আসলে অবশ্যই আমাদের সাথে দেখা করবে। কোথায় থাকে ভাই?
মালয়েশিয়াতে থাকে।
মালয়েশিয়া থাকে। ভাইয়ের দোয়া করি সবসময় যেন ওখানে ভালো থাকেন, কারণ আপনি থাকেন আপনার ফ্যামিলি ছাড়া, দূর প্রবাসে থাকেন, আপনি একজন প্রবাসী, আপনার জন্য দোয়া এবং ভালোবাসা সবসময় থাকবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ বিপ্লবকে। তো প্রিয় দর্শক, আমরা এখন বিদায় নেব। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আবার চলে যাব হচ্ছে নতুন আর একটা কন্টেন্ট নিয়ে, সেই কাজে আবার শুরু হবে। তত সময় আরে যে আমার মামা দেন, আমি আমি খাই নাই জন্যই সেও কিন্তু এখনো খায় নাই, ঠিক আছে
মামা লুঙ্গি পড়ছি মামা, প্যান ফাইটে গেছে মামা, এই জন্য লুঙ্গি পড়ছি, কি করবো।
না? সুন্দর লাগতেছে তোমার, খুব সুন্দর লাগতেছে।
এই আসতে মানে লুঙ্গির সাথে শার্টও মানাইছে মামা।
এমনি এরকম সুদায়
মামা
আগে লাগেল মামা, কাট ভিডিও ল,
হ্যাঁ হ্যাঁ
মামা চলো খাই গে মামা, খিদে লাগছে মামা।
অন্য একটু কাট দিয়ে এখন আমার মামা শুরু করো।
হ্যাঁ মামা, তাহলে এখন আমরা খাবার। প্রিয় দর্শক, আমার মামা আমার জন্য খায় নাই এখনো, সে সবাইকে খাওয়া দাওয়া খাওয়া। এই বেটা শালা তো দেখতেছি।
ও মামা ও ওরম করবে না, এই করা পর্যন্ত আলামিন লয়।
আলামিন আলামিন।
দোয়া করবেন আমার মামার জন্য। আমার মামা কিন্তু প্রচুর পরিশ্রম করে আমাদের এই কাজের জন্য, এ টু জেড সব সময় খুবই পরিশ্রম করে।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ আসলেও
সবাই দোয়া করবেন আমার মামার জন্য।
মামা চলো খাই গে মামা।
আর এখন আমরা তাহলে খাওয়া দাওয়া করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।